নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আমার আজকের রেসিপি নরম তুলতুলে সুজির পাটিসাপটা পিঠা। এটা বানানো খুবই সহজ আর খেতে ভীষণই সুস্বাদু হয়। তাহলে চলুন শুরু করি আজকের এই রেসিপি। সুজির পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি এক কাপ পরিমাণে সুজি। সবার প্রথমে এই সুজিটাকে গুঁড়ো করে নিতে হবে। সেজন্য মিক্সার গ্রাইন্ডারের এই ছোটো জারটার মধ্যে আমি সুজিটাকে ঢেলে দিচ্ছি। তারপর ঢাকা বন্ধ করে এটাকে একদম মিহি করে গুঁড়ো করে নেব। এই দেখুন, সুজিটাকে আমি একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। আমি হাতে দেখিয়ে দিচ্ছি, একদম আটার মতো এটাকে গুঁড়ো করে নিতে হবে। এরপর এই গুঁড়ো করে নেওয়া সুজি আমি একটা বড় পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। তারপর এর মধ্যে দেব তিন চামচ পরিমাণে ময়দা, এটা অবশ্যই বাইন্ডিংয়ের জন্য দিচ্ছি। আর দিচ্ছি এক পিঞ্চ মতো লবণ। তারপর সমস্ত কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে দেব। এরপর এর মধ্যে দেব পরিমাণ মতো হালকা গরম দুধ। আমি প্রথমে এক কাপ পরিমাণে হালকা গরম দুধ এর মধ্যে দিচ্ছি। তারপর একটা হুইস্কারের সাহায্যে সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে দেব। এখানে দুধটা অল্প অল্প করে দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। ব্যাটারটা যাতে খুব বেশি পাতলা বা ঘন না হয় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। সেজন্য আমি অল্প অল্প করে দুধ দিয়ে পাটিসাপটা পিঠার জন্য ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। এই দেখুন, ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এরপর এর মধ্যে দেব খেজুরের পাটালি গুড় বা নলেন গুড়। আমি এখানে দু চামচের মতো খেজুরের পাটালি গুড় দিচ্ছি। তারপর নাড়াচাড়া করে মিশিয়ে দেব। আর পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য ব্যাটারে কিন্তু মিষ্টির পরিমাণটা একটু কমই দিতে হবে। এই দেখুন, ব্যাটার একদম রেডি হয়ে গেছে। এরপর একটা ঢাকনা চাপা দিয়ে এটাকে এক ঘন্টা রেস্টে রেখে দেব। এই সময় আমি পাটিসাপটা পিঠার ভেতরের পুরটাকে তৈরি করে নিচ্ছি। এখানে এক লিটার দুধ আমি মিডিয়াম আঁচে জাল দিয়ে বেশ অনেকটাই ঘন করে নিয়েছি। আমি দুধটাকে আরও কিছুটা ঘন করে নেব। এই দেখুন, ক্ষীর তৈরি হয়ে গেছে। এরপর এর মধ্যে দেব পরিমাণ মতো খেজুরের পাটালি গুড়। এখানে মিষ্টিটা আপনারা অবশ্যই নিজেদের পরিমাণ মতো দেবেন। তারপর নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এই দেখুন, ক্ষীরের পুর আমার তৈরি হয়ে গেছে, বেশ অনেকটাই ঘন হয়ে গেছে। এরপর গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এদিকে এক ঘন্টা পর আমি ঢাকা খুলে নিচ্ছি। তারপর দেখে নেব ব্যাটারটা ঠিক কীরকম অবস্থায় রয়েছে। এই দেখুন, সুজিটা ফুলে ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে। আর পিঠার জন্য ব্যাটার এরকমভাবেই তৈরি করে নিতে হবে। এর থেকে যদি ঘন হয় তাহলে অল্প একটু দুধ মিশিয়ে ব্যাটারটাকে পাতলা করে নিতে হবে। অন্যদিকে আমি গ্যাস অন করে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে সামান্য পরিমাণে সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। তারপর আমি এখান থেকে এক হাতা ব্যাটার নিয়ে তাওয়ার মাঝখানে ছেড়ে দেব। এবার হাতার পিছন দিকটাতে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি পিঠেটাকে একটুখানি স্প্রেড করে দিচ্ছি।
গ্যাসের আঁচটাকে কিন্তু একেবারে লোতে রাখা আছে। কিছুক্ষণ পর যখন পিঠের উপরটা এরকম শুকিয়ে আসবে সেই সময় আমি এর একটা সাইডে ক্ষীরের পুরটা দিয়ে দিচ্ছি, তারপর পিঠেটাকে উল্টে দেব। এই দেখুন, একটা পাটিসাপটা পিঠে আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকে তাওয়া থেকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। ওই একই রকমভাবে আমি আবারও সামান্য একটু সাদা তেল ব্রাশ করে নেব। তারপর তাওয়ার মাঝখানে এক হাতে ব্যাটার দিয়ে হাতার পিছন দিকটাতে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নেব। পিঠের ওপরটা যখন শুকিয়ে আসবে সেই সময় আমি এর একটা সাইডে দিলাম কিছুটা ক্ষীরের পুর, তারপর পিঠেটাকে আমি ফোল্ড করে নেব। আর এই সমস্ত পাটিসাপটা পিঠেগুলো কিন্তু গ্যাসের আঁচ লোতে রেখে করে নিতে হবে। এ দেখুন, এই পিঠেটাও তৈরি হয়ে গেছে। এবার এটাকেও তাওয়া থেকে তুলে ওই একই পাত্রের মধ্যে রেখে দেব। আপনারা দেখতেই পেলেন কতটা সহজভাবে এবং কম সময়ের মধ্যে সুজি দিয়ে তৈরি ক্ষীরের পাটিসাপটা পিঠা আমার তৈরি হয়ে গেল। এভাবে আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখুন, এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আর এই সুজির পাটিসাপটা পিঠেগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু নরম তুলতুলে থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।